Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। তো শুরুটা অনেকক্ষণ আগের থেকেই করেছিলাম, তো এখন তোমাদেরকে সেটা দেখালাম। তো পেছনে দেখা যাচ্ছে কত সুন্দর ঝাঁ চকচকে একটা উঠোন, সেটা কিন্তু ঝড়ের পরের দিন। আর ঝড়ের পরের দিন উঠোনের অবস্থা গ্রামের দিকে কি হয় সেটা তো যারা গ্রামে থাকে তার থেকে ভালো আর অন্য কেউ জানে না। তো তোমাদেরকে দেখাচ্ছি উঠোনের পরিস্থিতিটা কি। দেখো উঠোনের পরিস্থিতি খুবই খারাপ। তো দাদা ঝাড়ু নিয়ে অলরেডি নেমে গেছে। আর আমি ভাবলাম কি এত পাতা আর এত সময় নিয়ে ঝাড় দেবে তো দাদার কষ্ট হবে, তাই ভাবলাম যে আমিও একদিকে দিই ও একদিকে দিক, তা দুজন দুদিকে উঠোনটা যদি ঝাড় দিয়ে দিই তাহলে কিন্তু তাড়াতাড়ি উঠোনটা ঝাড় দেওয়া হয়ে যাবে। তো এদিকে দাদা আর আমি দুজনে মিলে উঠোনটা ঝাড় দিয়ে, তোমরা আমার সাথে থাকো আর আমার এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার অনুরোধ জানাচ্ছি যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে। আর এদিকে দেখো মোটামুটি ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে সেটা বলবো না, কিন্তু মোটামুটিভাবে হয়েই এসছে অর্ধেকটার বেশি। আর বেশিটা কিছু দেখাতে পারলাম না, সেটার কারণ কি বলো তো, আমার তো স্ট্যান্ড এখানে নিয়ে আসিনি, তার জন্য একটু সমস্যা হচ্ছিল। আর বাবু তখন ঘুমাচ্ছিল। আর আজকে দেখো তোমাদের দাদা চলে এসছে, আর তোমাদের দাদা এসে থানকুনি পাতা তুলছিল। তো এই জেঠিদের বাড়িতে না অনেক থানকুনি পাতা, তো বাড়িতে জন্যও একটু নিয়ে যাব ভেবেছি, তো এই জন্য তোমাদের দাদার সাথে সাথে আমিও কিছুটা তুলছিলাম।
আর এই জেঠিতে বাড়িতে অনেকটা থানকুনি পাতা আছে, তাই এই জেঠিতে বাড়ি থেকে একটু বেশি করে নিচ্ছি। আর পাশের বাড়ি কাকি এই যে দেখো ভাগ করে নিচ্ছি, এখন খাবো এখন খাবো না, আজকে আর খাবো না, এখান থেকে এগুলো সব রেখে দেবো। আর এদিকে মায়ের শরীর খুব খারাপ, এদিকে দেখো ওষুধের কাড়ি। আর তারপরে দেখো চলে এসেছি এখানে, মায়ের ঘরের পরিস্থিতি খুব খারাপ। তো এই গ্রামে থাকা সেটা হচ্ছে ঘর লেপা, বর্ষার উঠোন ঝাড় দেওয়া, এগুলোই আজকে করেছি। সাথে মায়ের দেখভাল, মানে মায়ের শরীরটা খুব খারাপ, প্রথমে তো জ্বর এসেছিলো, তো সেই জ্বরটা তো থেমে গেছে, তারপরে আবার লুজ মোশন হচ্ছিলো, তো খুব সমস্যার মধ্যেই আছি এখানে এসেও। সেটা হচ্ছে মা যেহেতু শরীর খারাপ থাকলে যেটা হয় বলো, কারোরই ভালো লাগে না মায়ের শরীর খারাপ থাকলে। তো মায়ের ঘরটা জানি এমনিতে লেপা হয় না, মায়ের শরীর ভালো থাকে না, আর মাও পারে না সেমনভাবে। তো আমি যখন যখনই আসি তখনই চেষ্টা করি যে মায়ের ঘরটা একটু লিপে দেওয়ার। তো আমাদের বাড়িতে তো গরু নেই, তো একটা জেঠিদের বাড়ি থেকে নিয়ে আসলাম গোবর কিছুটা, আরেক বাড়ি থেকে, আর আমাদের এখানে ঝিলে আছে, ঝিল থেকে নিয়ে আসলাম মাটি। তো তারপরে আমি এখানে ঘরটা লিপে নিচ্ছি। তো পুরোটা ঘরই মোটামুটি লেপা হয়ে গেছে। আর মা বলছিল যে এই ঘরটা কত সুন্দরভাবে কতদিন পরে মনে হয় ঘরটা লেপা হলো। দেখো কত সুন্দর ঘরটা লেপা হয়ে গেছে, আর ঘরটা অলরেডি শুকিয়েও গেছে। আর একটু ওই যে বললাম মায়ের শরীরটা ভালো না, তার জন্য মায়ের জন্য একটু মুড়ি জল দিয়ে ভিজিয়ে রেখেছি। তো বেশিক্ষণ ভিজলে তো মুড়ির যে মানে উপকারীর অংশটা সেটা জলের মধ্যে চলে যাবে, তার জন্য একটু ভিজিয়ে দিয়েছি মুড়িটা, তারপরে মাকে খাইয়ে দেবো। আর উঠোনটাও বেশ পরিষ্কার, দেখতে কত ভালো লাগছে বলো। আর মাকে ওটা দিয়ে চলে এসেছি এখানে ব্রাশ করতে। আমি ব্রাশটা করে মুখটা ধুয়ে নিচ্ছি। আর সাথে এবার এই যে কাকিদের বাড়ি থেকে থানকুনি পাতা খুব কম আছে, তাই এখানে ব্রাশ করতে এসে ভেবেছি কি এখান থেকে কটা থানকুনি পাতা তুলে নিই, এখান থেকে থানকুনি পাতা আমি খেয়ে নেব। আর এই যে দেখো থানকুনি পাতা খেয়ে নিয়েছি। তারপরে চলে এসেছি একটু বাজারে, বাজার করতে যাব, সেটা হচ্ছে মাংস নেব, বৌদি আমি আর বাবু তিনজনে মিলে নিয়ে এসেছি। ও তো মাংস নিয়েছিলাম, তো এইগুলো না আর রান্না বান্না করা হচ্ছে ঠিকই, কিন্তু সেই ভিডিওগুলো আর করা হয়নি কিছু সমস্যার কারণে, তো সেগুলো আর দেখাতে পারিনি। তো মাংস রান্না হয়েছিল আজকে, আর হয়েছিল ডাল, চিপস, আর একটা সাথে কিছু একটা হয়েছিল, আর সেগুলো খেয়েছি দুপুরে। রাতে চলে এসেছি এখানে, বৌদি বলছিল কি খাবে, তো রাত্রেবেলা সবাই হালকা পাতলা কিছু খেতে চাইছে, তাই ভাবলো যে একটু ডালের বড়া করব আর সাথে আলু সেদ্ধ। তো ডালের বড়া বানাবো আমি, তো বৌদিকে বললাম তুমি আলু সেদ্ধটা মেখে রেডি করে নাও, আমি বড়াটা ভাজছি। তো সবাই মিলে যদি কিছু করা হয়, লোকজন বেশি থাকলেও কিন্তু সমস্যা হয় না, তাই না? আমার মনে হয় এটা। আর সবসময় আমি চেষ্টা করি নিজেকে সেই জায়গাটা বসানোর, যে আমি যদি কিছু করি বা আমি যদি কিছু না করি তাতে কিন্তু তাদের কষ্ট হয়, আমার ক্ষেত্রে যেমনটা সেমনটাই। তো যাই হোক, এখানে আমি এখানে বড়াটা ভেজে নিচ্ছি। আর বৌদিকে বলছিলাম, বৌদি বড়াটা ভাজতে বসছিল, কিন্তু আমি তখন বললাম যে না ঠিক আছে আমি বড়াটা ভেজে দিচ্ছি, তুমি বসো বাইরে, গরম তো সবার গায়ে লাগে না, তো সে কারণে আমি বড়াটা ভেজে নিই। তো তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকে সকাল থেকে ঘর মানে ঘর লেপা, তারপরে মায়ের একটু যত্ন, দুই ভাই মিলে বর্ষার উঠোন ঝাড় দেওয়া, গ্রামের বাড়িতে থেকে এই কাজগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার ব্লগ মানে আমি যেখানে থাকবো সেখানটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, সেখানে আমি যেভাবে চলছি, যে কাজগুলো করছি সেটাই আর কি। আর এদিকে দেখো বড়া ভাজা কমপ্লিট। আর এখানে একটু লঙ্কাও ভেজে নিয়েছি, কেননা সবাই জল ঢালা ভাতের সাথে খেতে চায়। আর ভাতে কিন্তু জল ঢালা ছিল না, দুপুরের ভাতই ছিল, সে ভাতটাকে একটু জল ঢেলে নিলাম। আর ভাতটাকে একটু ভেঙে নিচ্ছি সবাইকে দেওয়ার জন্য। আর এই যে সবার ভাত এখন বেড়ে দেবো, একটু জল শুদ্ধই দিচ্ছি ভাতগুলো, যাতে পান্তা ভাত মানেই তো জল ঢালা ভাত, একটু জল না হলে হবে না। আর সাথে আলু সেদ্ধ মাখা আর বড়া ভাজা। তো আজকের ভিডিও আর বড় করব না। আজকের ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। আবারও তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।